কোনো একটি সেলের মধ্যে আমরা এক টাইপ করে এন্টার বোতাম প্রেস করব, আমরা দেখতে পাবো যে এখানে অটোমেটিক্যালি একটি সিম্বল ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং টোটাল প্রজেক্টের মধ্যে আমরা কতগুলি প্রজেক্ট কমপ্লিট করেছি সেটি কমপ্লিট প্রজেক্টের মধ্যে শো করা আছে। তো এই স্ট্যাটাসের ঘরটিকে আমরা সিম্বল দিয়ে ফিল করার জন্য এখন আমরা এই সেলগুলিকে সিলেক্ট করব, দেন ডিলিট করে নেব। চলে যাব কন্ডিশনাল ফরম্যাটিং, চলে যাব ম্যানেজ রুল, এখান থেকে যে রুলটি আমাদের দেওয়া আছে সেটি সিলেক্ট করব, ডিলিট করে নেব, দেন ওকে বোতামে প্রেস করব। ওকে বোতামে ক্লিক করার পর এখন আমরা ওই সিলেক্ট অবস্থায় আবারও চলে যাব কন্ডিশনাল ফরম্যাটিং, দেন চলে যাব নিউ রুলস অপশান। নতুন করে রুল ইনপুট করার জন্য আমরা এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা এখান থেকে আইকন সেট অপশানে ক্লিক করব। এখান থেকে ওই আইকনটিকে আমরা সিলেক্ট করে দেবো। অবশ্যই শো আইকন অনলি অপশানটিকে অ্যাক্টিভ করে আমরা এই ভ্যালুর ঘরে জিরো এবং এখানেও ভ্যালুর ঘরে জিরো টাইপ করার পর ওকে বোতামে ক্লিক করব। এখন আমরা যে কোনো সেলের মধ্যে মাউস পয়েন্টটা রাখার পর কিবোর্ড থেকে এক প্রেস করে এন্টার বোতাম প্রেস করলে আমরা দেখতে পাবো ওই সেলের মধ্যে অটোমেটিক্যালি সিম্বল ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং এই সিম্বলগুলি অটোমেটিক এখানে কমপ্লিট টাস্কের মধ্যে ক্যালকুলেট হয়ে যাচ্ছে।